ইতিহাসে আজকের দিন 21শে মে। 1835 খ্রিস্টাব্দে কবি বিহারীলাল চক্রবর্তী জন্মগ্রহণ করেন। 1920 খ্রিস্টাব্দে বাঙালির সার্কাসের জনক প্রিয়নাথ বসু প্রয়াত হন। 1938 খ্রিস্টাব্দে বেঙ্গল মোশন পিকস অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠিত হয়। 1971 খ্রিস্টাব্দে বিশিষ্ট অভিনেতা গঙ্গাপদ বসু প্রয়াত হন। 1975 খ্রিস্টাব্দে ফারাক্কা ফিডার ক্যানেলের আনুষ্ঠানিক উদ্বোধন হয়। 1991 খ্রিস্টাব্দে ভারতের তরুণতম প্রধানমন্ত্রী রাজীব গান্ধী প্রয়াত হন। 1987 খ্রিস্টাব্দে সঙ্গীতশিল্পী মোহিনী চৌধুরী প্রয়াত হন। 1999 খ্রিস্টাব্দে কার্গিল যুদ্ধে শহীদ হন কণাদ ভট্টাচার্য। 1688 খ্রিস্টাব্দে ব্রিটিশ কবি আলেকজান্ডার পোন জন্মগ্রহণ করেন। 1798 খ্রিস্টাব্দে ফরাসি দার্শনিক ফিয়েরে পায়রেট প্রয়াত হন। 1981 খ্রিস্টাব্দে মার্কিন red cross society প্রতিষ্ঠা করেন ক্লারা বার্টন। এই ছিল 21শে মেয়ের কিছু গুরুত্বপূর্ণ ঐতিহাসিক তথ্য।